আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
আগরতলার রাধানগর স্ট্যান্ডের সামনে একটি গাছ পড়ে গিয়েছিল, যাকে পুনরায় সঠিক অবস্থানে তুলে দেন ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। শুক্রবার বিধানসভায় যাওয়ার সময় রাস্তার পরে থাকা এই গাছটিকে সযত্নে স্বস্থানে লাগিয়ে দেন বিধানসভার অধ্যক্ষ। হারিয়ে যাচ্ছে গাছ, হারিয়ে যাচ্ছে বনভূমি। এক্ষেত্রে একটি গাছের পরিবর্তে ন্যূনতম দশটি গাছ লাগাতে হবে, যত্ন করতে হবে চারা গাছের বলে নিজের প্রতিক্রিয়ায় জানিয়েছেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।
এক পেড় মা কে নাম পর সবাই যদি এগিয়ে আসে নিজের মার নামে, তিনি জীবিত থাকুক, তিনি পৃথিবীতে না থাকুক, তাহলে বৃক্ষে বৃক্ষে সয়লাব হয়ে যাবে সারা আমাদের ভারতবর্ষ। আর ধর্মনগরে আমরা একটা স্লোগান দিয়েছি, ক্লিন ধর্মনগর, গ্রিন ধর্মনগর, লাভ ধর্মনগর।
স্যার, যেভাবে মানে আবহাওয়া পরিবর্তন হচ্ছে এবং বনদস্যু।
মিনিমাম দশটা গাছ লাগানো উচিত বলে মনে করি, কারণ একটা গাছ যখন সে পরিপূর্ণ গাছ, সে যে পরিমাণ অক্সিজেন দেয়, এই পরিপূর্ণ গাছটা যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, সেটা একটা ছোট বৃক্ষ লাগালে বড় হতে হতে তার যে সে বৃক্ষটা যেটা গ্রহণ করে এবং বর্জন করে, মানে বৃক্ষ আমাদেরকে অক্সিজেন দেয়, একটা ছোট গাছ লাগালে সেটা বড় হতে হতে ওই জায়গাটা কিন্তু ভ্যাকুয়াম হয়ে গেল। তাহলে মিনিমাম চার পাঁচ বছর গাছটা সেই পরিমাণ হলে তখন সেই পরিমাণ অক্সিজেন এবং দিতে পারে, কার্বন ডাইঅক্সাইড শোষণ করতে পারে। ওকে।